নমস্কার, আমি আবার আপনাদের কাছে এসেছি। আমি santi Das। আমাকে অনেকে জানতে চাইছে আজকের ডেটে যে কোন কোন কোম্পানিতে বিনিয়োগ করলে আমরা ঠকব বা বিনিয়োগ করা উচিত নয়, বা কোনো এজেন্টকে, এজেন্টরাও অনেকে ইয়ে করেছে, জানতে চেয়েছে যে কোন সিস্টেমে আমরা কাজ করলে ভালো হবে। তো ঠকবেন কোথায় কোথায় কাজ করলে ঠকবেন, আমি সেটা আজকে আপনাদেরকে বলছি, শুনুন। যখন দেখবেন যে এজেন্টকে কোম্পানি টাকা ও সঙ্গে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, আপনি এজেন্ট, আপনি এসেছেন, আপনাকে লোভনীয় টাকার অফার দেওয়া হবে এবং দেখবেন মোটরসাইকেলে তেল ভরে দেবে, বিভিন্ন রকম এই সবগুলো করবে। বিনিয়োগকারীকে লোভনীয় ফিক্সড মুনাফা যেমন eight percent, nine percent, ten percent, twelve percent প্রতি মাসে দেওয়ার প্রতিশ্রুতি দেবে, ভুলেও যাবেন না, এটা বলে রাখলাম। যখন রেফারেল বোনাস প্রতি মাসে একই টাকার উপর বারবার দেওয়া হয়, সেই সিস্টেম করবেন না, সেই তাতে কাজ করবেন না। যখন প্রতিদিন সিস্টেমে one percent, two percent, three percent, আড়াই পার্সেন্ট করে দেবে, এই প্রতিশ্রুতি দেবে, সেই সিস্টেমে আপনি যাবেন না। যখন সিস্টেমটি বাইনারি সিস্টেম হবে, করবেন না। যখন সিস্টেমটিতে স্ট্যাকিং সিস্টেম থাকবে, ওইখানে বিনিয়োগ করবেন না। যখন পঞ্জি স্কিম থাকবে, পঞ্জি স্কিম কি আপনি দেখে নেবেন আমার বিগত দিনের ভিডিওটি। আবার বলি, যখন দেখবেন এজেন্টদেরকে স্যালারি দিচ্ছে, সেই সিস্টেমে বিনিয়োগ করবেন না এবং এজেন্টদেরকেও আমি সাবধান করছি, সেইখানে কাজ করবেন না। যখন দেখবেন সিস্টেমে কোনো প্রবলেম সলভের জন্য কোনো সাপোর্ট সিস্টেম নেই, অর্থাৎ কোনো রূপ আপনি সমস্যায় পড়লে আপনার টুইটার, হোয়াটসঅ্যাপ, মেল আপনি জানাতে পারবেন না, সেই সিস্টেম আপনারা করবেন না। দেখবেন যে সিস্টেমে বিনিয়োগকারী বিনিয়োজিত অর্থ অর্থাৎ ডিপোজিট করাটা খুব সহজ, কিন্তু উইথড্রল করা খুব জটিল, সেইখানে কিন্তু ভুলেও বিনিয়োগ করবেন না। তো যাই হোক, এই সবগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমার এই চ্যানেলটি সকলকে জানান এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, এই বলে আপনাদেরকে নমস্কার।